সুপ্রভাত। শুরু করছি পিসি বার্তার নিয়মিত অনুষ্ঠান পথের পাঁচালী। আজ আমরা আগস্ট মাসে আছি। এই আগস্ট মাস নানান কারণে আমাদের দেশ এবং পার্শ্ববর্তী দেশের জাতীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ দিন। এই মাস 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, 14ই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস। 15ই আগস্ট আমাদের দেশের প্রতিষ্ঠাতা জাতির জনক বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকী। এই আগস্ট মাসের 11 তারিখে এই জাতির জনকের কন্যা শেখ হাসিনা 2004 সালে গ্রেনেড হামলার শিকার হয়েছিলেন 21শে আগস্ট। আমরা সেই 21শে আগস্ট সাতক্ষীরাতে সাতক্ষীরার অন্যতম শীর্ষ একজন কবি এবং জাতীয় কবি, জাতীয় পর্যায়ের কবি, কবি সিকান্দার আবু জাফরের মৃত্যু দিবস 5 আগস্ট। সেই মৃত্যু দিবসকে সামনে রেখেই সাতক্ষীরাতে আমরা একটি আলোচনার আয়োজন করেছি। ৭১ অনুশীলন কেন্দ্র এই আলোচনাটির আয়োজন করেছে। আজ বিকাল 4টায় সকাল চারুকলা ইনস্টিটিউটে এই আলোচনাটি অনুষ্ঠিত হবে। আপনাদেরকে আমন্ত্রণ। এখন আসি এই 21শে আগস্ট নিয়ে আমাদের জাতীয় জীবনের যে একটি বিপর্যয়ের ঘটনা আমরা প্রায় ভুলতে বসেছি। 2004 সালের 21শে আগস্ট সে সময়ের বিরোধী দলের নেত্রী শেখ হাসিনা তিনি একটি জনসভার আয়োজন করেছিলেন তাদের অফিসের সামনেই। এই জনসভার স্থলে গ্রেনেড হামলা হয়েছিল। আপনারা হয়তো স্মরণে আছে, আর্জেস গ্রেনেড এই হামলায় ব্যবহার হয়েছিল, যা কেবলমাত্র সেনাবাহিনীরা ব্যবহার করতে পারে। সেনাবাহিনীর বাইরে এই গ্রেনেড কারোরই পাওয়ার সুযোগ নেই। সেদিন এই গ্রেনেড হামলা সেখানে করা হয়েছিল। সে কারণে প্রশ্ন উঠেছিল যে সেনাবাহিনী কোনো না কোনোভাবে এই কাজের সাথে সেনাবাহিনী কিংবা সরকার জড়িত থাকতে পারে। ওই গ্রেনেড হামলায় যে বীভৎস নারকীয় অবস্থা, সেটা জাতি লক্ষ্য করেছে। মানুষের হাত উড়ে গেছে, পা উড়ে গেছে, মাথা ছিঁড়ে গেছে। এভাবে মুহূর্তের মধ্যে 12 জন মানুষ তাৎক্ষণিকভাবে মৃত্যুবরণ করেছিল। আর হসপিটালে, বিভিন্ন হসপিটালে আরও 12 জন মানুষ মারা যায়। অসংখ্য মানুষ, প্রায় 300-র কাছাকাছি মানুষ কিন্তু এই গ্রেনেডের স্প্লিন্টারে আহত হয়েছিল, যাদের অনেকেরই স্প্লিন্টার শরীর থেকে আজও বের করা যায়নি। এই হামলায় অনেক মানুষ সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। এই মামলার রায়ে যাদের দোষী হয়েছিল, এই মামলা নিয়ে অনেক নাটক হয়েছিল, জজমিয়া নাটক আমরা জানি, তারপরও আজকের সময়ে সে কথা বলতে চাই না। এই মামলার একটি রায় হয়েছিল, মামলায় যারা দোষী সাব্যস্ত হয়েছিল তাদের যাবজ্জীবন থেকে দীর্ঘমেয়াদী সাজার কিন্তু শুনিয়েছিল কোর্ট। আবার সেই একই কোর্ট ৫ই আগস্ট ২০২৪-এর গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকারের সময় ওই মামলার পুনর্বিবেচনা বা রিভিউ আবেদন আসে এবং মামলার সকল আসামিদেরকে অব্যাহতি দেওয়া হয় যে মামলাটি যথাযথ নয় অথবা এটা উদ্দেশ্য প্রণোদিত ছিল, এ ধরনের একটি মন্তব্যের মধ্য দিয়ে রায় দেওয়া হয়েছিল। কিন্তু সরকার অনেক মামলায় অনেক আসামিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু সরকার সেসব মামলায় কোনো কথা না বললেও এই মামলায় যেখানে তারেক রহমান প্রধান আসামিদের অন্যতম, তার এই মামলাটি কিন্তু সরকার আবার আপিল করলেন। তারেক রহমানের দেশে ফেরা প্রশ্নের মধ্যে ঝুলে গেল। সেই ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার দিনেই সাতক্ষীরাতে সাতক্ষীরার বরেণ্য কবি, মুক্তিযোদ্ধা কবি আবু জাফরের আজকের মৃত্যু দিবস উপলক্ষে আমরা আয়োজন করেছি আবু জাফরের সাহিত্যে সমাজ ভাবনা শীর্ষক আলোচনা সভা। আপনারা যারা কাছে আছেন তারা সরাসরি এই আলোচনা সভায় যোগ দিন। সকাল চারুকলা ইনস্টিটিউটে এই আলোচনাটি হবে বিকাল 4টায়। আর আজকে যারা আপনারা এই ভিডিওটি দেখছেন দূর দূরান্ত থেকে কিংবা দেশের বাইরে থেকে, তারা সরাসরি ওই অনুষ্ঠানটি সম্প্রচার দেখবার সুযোগ পাবেন পিসি বার্তা এবং নিত্যানন্দ সরকারের ফেসবুক পেজে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।